নিশ্চয়ই তোমরা সবার কাছ থেকে, মানে আমার যত ইউটিউব বন্ধু আছে, যারা ইউটিউব করো, তারা সবাই সোনার হরিণ নিয়ে গল্পটা করে এসেছে ইউটিউবে। কিন্তু আমার না এই গল্পটা করা অনেক দেরি হয়ে গেল। আমি ভাবছিলাম কবে তোমাদের সাথে গল্পটা শেয়ার করব, টাইমের অভাবে করতে পারিনি। সবাই তো সবার মতো বলেছে, আমি তোমাদের একটু ক্লিয়ার করে বলার চেষ্টা করছি মাত্র। কেমন লাগলো আমার সোনার হরিণের গল্পটা তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে, ঠিক আছে? সবাই অনেক কিছু করে বলেছে, সোনার হরিণ পেয়ে গেছে, সোনার হরিণ থেকে তারা স্বপ্নের দেশে, স্বপ্নের রাজ্যে ঘুরতে গিয়েছে। আমারও সেই সেমই কথা, কিন্তু একটু অন্যরকম। চলো আমার কথাটা তোমাদের সাথে শেয়ার করি, আর তোমরা আমার পাশে থেকে সোনার হরিণের যে সত্যি গল্পটা তোমরা শুনে নাও, ঠিক আছে? আর কারো যদি ভালো লেগে থাকে সোনার হরিণ আজকের, তাহলে এই বসাক গৃহিণীতে এসে একটা ছোট্ট করে কমেন্ট করো, আর পারলে আমার বসাক গৃহিণীতে তোমরা সবাই সদস্য হয়ে যাও। আমরা একসাথে থাকবো। কেন বলো তো একসাথে থাকার কথা বলছি? আমরা সেই ছোট্টবেলায় গল্পটা শুনেছিলাম না, একটা লাঠি সহজেই সবাই ভেঙে ফেলতে পারে, কিন্তু অসংখ্য লাঠি একসাথে থাকলে সেটা কিন্তু ঈশ্বরেরও সাধ্য নেই সেটা ভেঙে ফেলার। চলো না দেখি আমরা একসাথে থাকি, আর একসাথে পথ চলার আনন্দটাই অন্যরকম। যাক যাক, অনেক বেশি কিছু বলে ফেললাম, চলো আমি সোনার হরিণ গল্পে ফিরে যাই। সোনার হরিণ মানে বুঝতেই পারছো আমি কি সম্বন্ধে তোমাদের কাছে আজকের এই সোনার হরিণের গল্পটা নিয়ে চলে এসেছি, নিশ্চয়ই বুঝতে পারছো। চলো দেখা যাক। এই যে আমার সোনার হরিণ, দেখেছো? এই সোনার হরিণটা আমি হাতে পেয়ে গেছি, জানো তো। এইটা পেয়েছি অনেক দিন হলো, কিন্তু ভিডিওর সময় হয়নি। তো আজকে আমার এই সোনার হরিণের গল্প আমি তোমাদের সাথে পুরো ক্লিয়ারভাবে শেয়ার করছি। এই সোনার হরিণ পেতে আমার সময় লেগেছে মোটামুটি 8 মাস। তো তার আগের গল্পটা বলি। তার আগের গল্পটা হলো আগের বছর, মানে 2023-এর অষ্টমীর দিন আমি না ঠাকুর দেখতে বেরিয়েছিলাম। তখন আমার কাছে একটা ইমেল আসে যে আমার 4000 ঘন্টা ওয়াচ টাইম, তারপরে আমার তখন 10,000 ফলোয়ার্স হয়ে গেছিলো। হ্যাঁ, এটা সত্যি কথা, জানো তো, 1000 ফলোয়ার্স হলেই যে monetization করতে পারবে এটার কোনো মানে নেই। ওই 4000 ঘন্টাটা পূরণ করতে গিয়ে দেখবে 1000 ফলোয়ার্সটা 5000, 6000, 7000 হয়ে যায়, ঠিক আছে? তবে গিয়ে 4000 মানে ওয়াচ টাইমটা পূর্ণ হয়। তো আমার ক্ষেত্রে কি ঘটেছিল জানো তো? আমার ক্ষেত্রে এটা ঘটেছিল যে আমি যখন ওই 4000 ঘন্টা ওয়াচ টাইম পূরণ করি, তার আগে আমার একটা এসেছিল কি 3000 ঘন্টা পূরণ করে শর্ট ভিডিও monetization করতে পারবো। কিন্তু আমি না ওটা করিনি। কেন বলো তো? আমি দেখলাম ওটা করে বড় ভিডিওতে তো অ্যাড আসবে না, আর আমি যে এত কাজ রাত করছি বড় ভিডিওর ভিউজটা তো তোলার জন্য, তো সেই জন্য আমি কয়েকটা দিন অপেক্ষা করলাম যে যাকে যাক, এতদিন যেকালে আমি ওয়েটটা করলাম, তো আরও কিছুদিন ওয়েট করব। তো সেটা ভেবে আমি না কিছুদিন ওয়েট করলাম। কিছুদিন বলতে বেশি দিন নয় গো, মাত্র আমি ওয়েট করেছি এক সপ্তাহ। এক সপ্তাহ পরে আমার 4000 ঘন্টা ওয়াচ টাইম পুরো পূরণ হয়ে গেল। তারপরে 4000 ঘন্টার ওয়াচ টাইম হয়ে যাওয়ার পরেই আমার ইমেল এলো যে আমি monetization টা করতে পারবো। সেদিন তো আমার প্রচুর আনন্দ হয়েছিল, প্রচুর আনন্দ হয়েছিল যে কাউকে আমি বোঝাতেই পারবো না সেই আনন্দটা আমার কিসের ছিল, যে আমার যুদ্ধটা এতদিন ধরে করেছি, সেই যুদ্ধটাতে আমি 100-তে 100 পেয়েছি। এটা আমি বলবো কেন, আমার সেদিনে চোখে জল এসে গেছিলো যে আমি একটা কাজ করছি আর এতজন আমার দর্শক আমাকে ভালোবাসা দিয়েছে, আর সেই ভালোবাসা আজকে আমার হাতের মুঠোয় আমার দরজায় কড়া নাড়ছে। এই জিনিসটা শুনে সত্যি আমার ভীষণ কষ্ট হয়েছিল যে জীবনে অনেক কিছু মানুষ পায় না, কিন্তু যেটা পায় সেটা আনন্দটা যে এতটাই মধুর হয় সেটা আমি সেদিন বুঝতে পেরেছিলাম। এটা একটা ইমোশনাল ভিডিও হয়ে যাচ্ছে, বুঝেছো তো, কিন্তু ওটা কন্ট্রোল করতে পারছি না, আমি আমার মতো করে বলি। তো তারপরে আমি ওই 2023-এর অষ্টমীতে ঠাকুর দেখতে যাচ্ছি, তো ঠাকুর দেখতে যাচ্ছি গড়িয়াহাটে। তো বাসেতেই আমার মনটা ছটফট করছে যখনই আমি ইমেলটা দেখে ফেলেছি যে কখন আমি monetization টা ওপেন করব। তো যাই হোক, monetization টা ওপেন করার জন্য মনটা ছটফট করলেও কি করব, ঠাকুর দেখতে বেরিয়েছি, সেই সূত্রে মধ্যিখান রাস্তা থেকে ফেরত আসতেও পারবো না। তো পরের দিন নবমীর দিন সকালবেলা উঠে আমি সব কিছু ফিল আপ টিল আপ করে জমা দিলাম। দেওয়ার পর ওখান থেকে ইমেল এলো সব কিছু ভেরিফাই হবে। কিন্তু ভেরিফাই হওয়ার পরও আমাকে 4-5 দিন সময় বলেছিল যে সত্যিকারে আমি কনফার্ম করতে পেরেছি কি, ঠিক করে ঠিকানা লিখতে পেরেছি কি, ঠিক করে দিতে পেরেছি কি। তারপরে আসলো, আসার পর হঠাৎ করে দেখলাম আমার রিজেক্ট হয়ে গেল monetization টা। তখন বুকের ভেতরে মনে হচ্ছিলো একটা বাজ পড়লো। যাই হোক, সেটা নিয়ে আমি আর চিন্তা করিনি। বললো মোটামুটি 30 দিন পর আবার আমাকে monetization করার সুযোগ দেবে। তো 30 দিন আমি অপেক্ষা করলাম। 30 দিন অপেক্ষা করার পর সত্যি আমাকে আবার সুযোগ দিল, কারণ আমার কটা কপিরাইট ভিডিও ছিল। তো ওই কপিরাইট ভিডিওগুলো আমি ডিলিট করে দিলাম। দেওয়ার পর আবার এক সপ্তাহ টাইম দিল। তো এক সপ্তাহ পরে আমি monetization শুরু করে ফেললাম। তারপর আমার যুদ্ধটা আরও সুগম হলো যে আমাকে আরও খাটতে হবে। তবে হ্যাঁ, একটা কথা তোমাদের বলি, এই ভিডিওটা যাকগে, ভিডিওটা আর আমি সেইভাবে বাড়াচ্ছি না, আসল গল্পে ফিরে আসি। তারপর এই 8 মাসের মাথায় যখন আমার গুগল অ্যাডসেন্স এলো আর আমার ভিডিওতে ডলার জমতে শুরু হলো, তখন তো আরও ভীষণ আনন্দ শুরু হয়ে গেল। মনে হলো আমার যুদ্ধটা আরও শক্ত হাতে এগোতে হবে। তো আমি এটা কিভাবে পেলাম সেটা সংক্ষেপে বলি। ওই যে monetization অন করেছিলাম, ওখানে আমার ঠিকানা, আমার পিনকোড, আমি কোথায় থাকি সবটুকু দিয়েছিলাম। দেওয়ার পরে আমার এটা আসে বাড়িতে। আর তোমরা অবশ্যই ফোন নাম্বারটা দেবে। পোস্ট অফিসে হয়তো তোমার ঠিকানা না খুঁজে পেলেও তোমাকে ফোন করে জানাতে পারবে ওরা যে তোমার ইমেলটা এসে গেছে বা গুগল অ্যাডসেন্সটা এসে গেছে। ইমেল তো তুমি আগেই পেয়ে যাচ্ছ। তারপরে এটাকে ভেরিফাই করতে হবে। কিভাবে করতে হবে সেটা আমি একটা ছোট্ট অন্য ভিডিও বানিয়ে তোমাদের সাথে শেয়ার করব। তবে আমি এটা বলি, এটা সত্যি পাওয়াটা খুবই কঠিন কঠিন কাজ। তো যারা মনে করবে এটা পেয়ে যাব আমি সহজ উপায়ে, তারা কিন্তু একদমই ভেবো না, এটা খুবই সহজ। এটার জন্য তোমাকে অনেক কষ্ট করতে হবে। আর সবথেকে বড় কথা, কন্টিনিউয়াস ভিডিও ছেড়ে যেতে হবে। যেমন তুমি একদিন না খেয়ে থাকতে পারো না, পেটে খিদে লাগে, ঠিক সেইভাবেই তোমার চ্যানেলটাকেও প্রত্যেক দিন খাবার দিতে হবে। হয়তো বেশি দিতে পারছো না, অনেক কাজে তুমি আটকে গেছো, অন্তত কাজ চালানোর মতো যেখানে তুমি 10টা ছাড়ো, অন্তত 5টা দিয়ে তার খিদেটাকে কিছুটা হলেও বন্ধ রেখো, বুঝেছো? আর এই জায়গাটায় যেতে হলে আমাদের সত্যিই সবাইকে অনেক কসরত করতে হয়। আমি ইউটিউব করি বলে, আমি এই করি বলে লোকে অনেক বাজে কথা বলবে, কিন্তু সব বাজে কথাকে অতিক্রম করতে পারলেই তুমি সত্যিকারের একজন ইউটিউবার হতে পারবে। আর এই ইউটিউবার হওয়ার স্বপ্নটা যে সত্যিই সোনার হরিণের থেকে কম কিছু নয়, সেটা তোমরা বুঝেই গেলে। তাহলে চলো আর এটার বিষয় বলি। এটার মানে হচ্ছে এর ভেতরে যখন তোমরা খুলবে, একটা এখানে গোপন 6 ডিজিটের নাম্বার আছে, ওই নাম্বারটা তোমাকে লিখতে হবে, বুঝেছো? গুগল অ্যাডসেন্সে গিয়ে। আর অ্যাডসেন্সটা কিন্তু সিঙ্গেলই হতে হবে, তোমার নামে দুটো অ্যাডসেন্স থাকলে কিন্তু ক্যান্সেল হয়ে যাবে, এটা কিন্তু তোমরা মাথায় রেখো, বুঝেছো? একটাই অ্যাডসেন্স খুলবে, খুলে তারপরে এটা ফিট করবে। আর এটা যখনই তুমি সেট করে ফেলবে, করার পরে এক সপ্তাহ পরে তারপরে ব্যাংকিং থ্রুটা কীভাবে জয়েন করবে সেটা তোমাদের বলবে। চলো তো আমি তাহলে ওই ভিডিওটাও আর একদিন তোমাদের সাথে শেয়ার করব। আর আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর ভালো লাগলে আর তোমাদের ভালোবাসা পেলে আরও সুন্দর সুন্দর ভিডিও আমি তোমাদের সাথে শেয়ার করব। আর একটা কথা বলি, চ্যানেলে এসে কেউ কখনো কারো ভিডিওতে যে যেমনই করুক, হয়তো কেউ খারাপ ভিডিও করে, কেউ ভালো ভিডিও করে, কমেন্টটা খারাপ দিও না। কারণ জানো, তোমার একটা কমেন্টে তোমার সম্মানটা চলে যায়। আর সম্মানটা বজায় রাখার জন্য ভালো কমেন্ট করো, তাহলে দেখবে লোকের ভালোবাসা তুমি অর্জন করতে পারবে। কেমন? বাই, ভালো থেকো সবাই।